নমস্কার, আমি পল্লবী আপনাদের সকলকে স্বাগত জানাই অমৃত কাহিনী নতুন একটি কাহিনীতে। আজ দেশের বিভিন্ন প্রান্তে পালিত হচ্ছে রাম নবমী। পুরাণ মতে ভগবান শ্রী বিষ্ণু ram অবতার রূপে জন্মগ্রহণ করেছিলেন। তিনি অযোধ্যার রাজা দশরথের ঘর আলো করে জন্ম নিয়েছিলেন এই রাম নবমীর তিথিতেই। কিন্তু কি ছিল ভগবান বিষ্ণুর পৃথিবীতে আসার নেপথ্যের কারণ? অত্যাচারী রাবণকে বিনাশ করতে যে তাকে আসতে হয়েছিল এ উত্তর প্রায় সকলেরই জানা। কিন্তু আরও কারণ রয়েছে। কি সেই কারণ জানেন কি? আসুন তবে আজ জানি সেই বিস্তারিত কাহিনী। শ্রীরামচন্দ্র হলেন ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। বিষ্ণুর এই অবতারে পৃথিবীতে আবির্ভাবের কারণ ব্রহ্মার এক বরদান। ব্রহ্মার আরাধনা করে রাবণ এক এমন বর প্রাপ্ত হয়েছিলেন যে তাকে হারানোর ক্ষমতা ভূভারতে কারও ছিল না। তিনি অমরত্বের জন্য সাধনা করেছিলেন, কিন্তু অমরত্ব প্রদান না করলেও রাবণ পেয়েছিলেন এক বিশেষ বরদান। ব্রহ্মা রাবণকে বর দিয়েছিলেন যাতে দেবতা, গন্ধর্ব, যক্ষ এবং রাক্ষসকুলের কেউ তাকে বধ করতে না পারে। আর কোনো মানুষের পক্ষে এই মহাবীর রাবণকে নিধন করা সম্ভবপর ছিল না। এইরূপ অপরাজেয় হয়ে রাবণ অত্যাচার শুরু করেন। তখন ভগবান বিষ্ণুর দ্বারস্থ হন দেবতারা। রাবণের অত্যাচার ও অধর্মের হাত থেকে পৃথিবীকে রক্ষা হেতু শ্রী বিষ্ণু মনুষ্যরূপে পৃথিবীতে জন্ম নেওয়ার সিদ্ধান্ত নেন। আর পরবর্তী সময়ে শ্রী বিষ্ণু কৌশল্যার গর্ভে জন্মগ্রহণ করেন এবং রাবণকে নিধন করেন। কিন্তু এখানেই গল্পের শেষ নয়। জানা যায় আরও কিছু কারণ রয়েছে শ্রীরাম রূপে বিষ্ণুর জন্মগ্রহণের। বলা হয় নারদ এক সুন্দরী রাজকন্যার প্রেমে পড়েছিলেন। তার স্বয়ম্বরে যাবার জন্য বিষ্ণুদেবের কাছে প্রার্থনা করেছিলেন প্রভু স্বয়ম্বরের সময় যেন তাকে তিনি নিজের রূপ দান করেন। সেই আশীর্বাদ পেয়েই দেবর্ষি নারদ স্বয়ম্বর সভায় যান, কিন্তু রাজকন্যা তার সামনে এসে হেসে ওঠেন। আসলে নারদের মুখে বানরের রূপ বসিয়ে দিয়েছিলেন নারায়ণ। প্রভুর এই ঠাট্টায় ক্ষুব্ধ হয়ে নারদ অভিশাপ দিয়েছিলেন যে নারায়ণও একদিন স্ত্রীকে না পেয়ে দুঃখে কাতর হবে এবং চিরবিচ্ছেদের জ্বালা ভোগ করবেন। তাই সেই মতো শ্রীবিষ্ণু তার ram অবতারে সীতামাতাকে হারিয়ে বিরহ দশা ভোগ করেছিলেন। জানা যায় আরও এক কাহিনী লুকিয়ে রয়েছে শ্রীবিষ্ণুর ram অবতারের নেপথ্যে। জলন্ধর নামে এক রাক্ষসকে শিব বধ করতে পারছিলেন না। বিষ্ণু জানতেন ওই রাক্ষসের স্ত্রী বৃন্দার ধর্মনিষ্ঠার কারণেই জলন্ধর জয় লাভ করছে। তখন বিষ্ণু জলন্ধর রূপ নিয়ে বৃন্দার সতীত্ব হরণ করেন, যার ফলে পরাজিত হয় জলন্ধর।
বৃন্দা যখন সমস্ত কথা জানতে পারলেন তখন বৃন্দা নারায়ণকে অভিশাপ দেন তার সতীত্ব হরণের জন্য, যে একদিন তার স্ত্রীও চুরি হয়ে যাবে। সেই অভিশাপ মাথা পেতে নিয়েছিলেন শ্রী বিষ্ণু। বলেছিলেন তিনি যখন ram রূপে জন্মগ্রহণ করবেন তখন এই অভিশাপ সত্যি হবে। আর সেই মতোই যখন শ্রী বিষ্ণু ram রূপে জন্ম নিয়েছিলেন তখন মাতা সীতার হরণ হয়েছিল। এছাড়াও আরও একটি কাহিনী অনুসারে জানা যায়, বৈকুণ্ঠে প্রহরারত জয় বিজয়ের কাছে এসে ব্রহ্মার মানসপুত্র চার ঋষি বিষ্ণুর সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তখন জয় ও বিজয় তাদের চিনতে পারেনি। তাদের কাছে বাধা পেয়েই ব্রহ্মার মানসপুত্ররা অভিশাপ দেন তাদের, যে তাদের জন্ম নিতে হবে রাক্ষস কুলে। শ্রী বিষ্ণু সব জানতে পেরে বলেন, এই অভিশাপ খণ্ডনের কি কোনো উপায় নেই মুনিবর? এই কথায় ঋষিরা বলেন, শ্রী বিষ্ণুর উপাসক হয়ে সাতবার মর্তে জন্মাতে হবে, নতুবা তিনবার শ্রী বিষ্ণুর শত্রুরূপে জন্মাতে হবে এবং শ্রী বিষ্ণুর অবতারের হাতে বধ হয়েই তাদের মুক্তি ঘটবে। আর সেই মতোই জয় ও বিজয়ের রাবণ ও কুম্ভকর্ণ হিসাবে জন্ম নিয়েছিলেন এবং শ্রী বিষ্ণুর ram অবতারের হাতে মুক্তি পেয়েছিলেন। জানা যায় এই সমস্ত কারণের জন্যই শ্রী বিষ্ণু শ্রী রামচন্দ্র রূপে এই শুক্লপক্ষের নবমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন। আর তাই তো এই নবমী তিথি ram নবমী নামে পরিচিত। এই ছিল আমাদের আজকের কাহিনী। কেমন লাগলো আপনাদের এই কাহিনী অবশ্যই তা আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি ছোট্ট লাইক এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন অমৃত কাহিনীর। ফিরে আসবো আমরা খুব শীঘ্রই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অমৃত কাহিনীর পাশে থাকবেন। নমস্কার, জয় শ্রীরাম।